হ্যালো, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন আগেই আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কোথায় ঘুরতে গিয়েছি তা নিয়ে একটা ভিডিও নিয়ে আসব, কিন্তু অনেক দিন দেরি হয়ে যাওয়ার জন্য আমি খুব দুঃখিত। আসলে আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। প্রথমবার বিদেশে ঘুরতে যাওয়া আমার কাছে একটা স্বপ্নের মতো, আর দুবাই যাওয়াটা আমার কাছে একটা স্বপ্নই ছিল, যা ভগবানের কৃপায় পূর্ণ হতে চলছে। আজ বারটা শুক্রবার আর তারিখটা হলো উনিশ জানুয়ারি। এখন আমরা কলকাতা যাচ্ছি। আগরতলা থেকে দুবাই ডাইরেক্ট কোনো ফ্লাইট হয় না, আপনাকে কলকাতা যেতে হবে, না হয় দিল্লি বা মুম্বাই অন্য কোনো স্টেট থেকে ফ্লাইট নিতে হবে। তা আমরা প্রায় উনত্রিশ দিন আগেই আমাদের টিকিট করে নিয়েছিলাম, যার কাজ পড়েছিল তিনজনের আসা যাওয়া মূলত ওয়ান লাখ থার্টি ফাইভ থাউজেন্ডের মতো। আপনারা মেক মাই ট্রিপ, গোয়াইবিবো, স্কাই স্ক্যানার ইত্যাদি অ্যাপ থেকে টিকিট করে নিতে পারেন। আর ভিসা কস্ট পড়েছিল পার পারসন সিক্স থাউজেন্ডের মতো। আমরা অনলাইন দুবাইয়ের জন্য ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করি, যা চার পাঁচ দিনের মধ্যে আমাদের ভিসা কনফার্ম হয়ে যায়। তো আগরতলা এয়ারপোর্টে পৌঁছে আমাদের কাছে অনেকটা সময় থেকে যায়। তো ভাবলাম আমরা দুপুরে এয়ারপোর্টে লাউঞ্জেই খেয়ে নেব। তো ওইখানে আমরা ওই দিন মেনুতে ছিল রাইস, তারপর ছিল ডাল, আর ছিল মিক্স ভেজ সবজি, আর ছিল চিকেন, আর ছিল পায়েস, ডেজার্টে পায়েস। তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করে আমরা এখন কলকাতার জন্য আমরা রওনা হচ্ছি। কলকাতার জন্য সব ফর্মালিটিস পূর্ণ করে সব বোর্ডিং বোর্ডিংয়ের জন্য লাইন ধরেছি। আমাদের ফ্লাইট ছিল বিকালবেলা, তো রাত্র নয়টা পঁয়তাল্লিশে আমাদের দুবাইয়ের জন্য ফ্লাইট কলকাতা থেকে। তো যা যা ফর্মালিটি ফর্মালিটিস আছে সে সবগুলি কলকাতাতেই হবে। ইমিগ্রেশন আর যা যা হয়, international ফ্লাইট তো কখনো চড়িনি, এই ফার্স্ট টাইম। তো কি হয় কি না হয় সব কলকাতাতে গিয়ে মানে বুঝতে পারবো। আমার মেয়ে তো খুব এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড। তো দেখা যাক কলকাতায় গিয়ে কি হয়। আর সবাই আমার পাশে থাকবেন। জানি অনেক ভুল হয়েছে, এই ফার্স্ট টাইম আমি ভয়েস করে ভিডিও করছি, তো সেটার জন্য সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো কলকাতাতে গিয়ে কি কি হলো তা নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বাই বাই।